সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি, মোটামুটি ভালোই আছি। তো সবাই স্কুলে দিয়ে আসলাম, এখন পনেরোটার মতো বাজে আর কি। ওর ছুটি হবে সাড়ে নয়টায়, তো একটু পরে আবার যাবো। তো যাওয়ার আগে খাওয়া দাওয়া করবো আর কি, সকালবেলা নাস্তা। আজকের খাবারটা একটু ফাটাফাটি খাবার, তার জন্য আপনাদেরকে দেখাবো। তো চলেন যাই দেখি আজকের খাবারের কি আছে। তবে আজকের দিনটা দেখাই আপনাদের। আজকে গতকালকে একটু বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন, যদিও বোঝা যায় না, হালকা বৃষ্টি হয়েছে, তবে আবহাওয়াটা একদম ঠান্ডা করে দিয়ে গেছে। এই যে আমার সরিষা বুনছিলাম আসলে দেখার জন্য যে আসলে সরিষা ধরে কিনা, সরিষা ধরে না, কারণ রোদ্রের গরমে এই ফুলগুলো পুড়ে যায়, যেগুলো পুড়ে গেছে, ঠিক আছে, অবস্থা খারাপ হয়ে যায়। তার মানে সিজন একটা সিজনে করতে হবে। এটা যদি রোদ্রে থেকে রাখা যেত, ছাওয়ায় রাখা যেত, মানে সকালে একটু রোদ দিয়ে এক ঘন্টা রোদ দিয়ে তারপর ছাওয়ায় রেখে দিতাম, তাহলে হয়তো বা হইতো মনে হয়, ঠিক আছে। গাছ ভালোই হয়েছিল, কিন্তু ফলটা আসলো না। ফুলও ধরছে, কিন্তু ফুলটা না মানে পরিপূর্ণ না বোঝা যায়। মানে যেরকম গ্রামে যখন শীতের সিজনে যেমন হলুদ হয়ে ফুটে ওরকম না, হালকা একটু মরচা মরচা। যাই হোক, তো চলেন যাই দেখি খাওয়া দাওয়া করবো এখন কি খাই। তবে আজকেও গরম আছে হালকা পাতলা, গরমটা বেশি পড়লে এই খাবারটা বেশি ভালো লাগে। তো চলেন যাই দেখি। তো এই যে দেখতে পাচ্ছেন, এক সাইডে চিড়া, এক সাইডে মুড়ি, আর দুইটা বৈশাখী মেলার থেকে মিষ্টি আনছিলাম, চিনির মিষ্টি। এখানে আছে মিল্ক ভিটার দই, এটা হলো মিষ্টি দই, আর সুমিত্রা বাসায় বানাইছে একটা দই, সেটাও দেখাই। এই যে ওইটার থেকে এটা বানাইছে আর কি, এক কেজি দুধের। তো দুইটাই আমি আজকে নিব আর কি, খেয়ে দেখুন আসলে কোনটা স্বাদ হয়েছে, দেখা যাক। এই মিল্ক ভিটাটা নেই একটু, আমি একটু চিড়াটা আমি ধুয়ে নিছি, চিড়া ভিজাইলে পরে ফুলে যায় অনেক। দইটা বসছে কম, আর একটু ঘন হলে মানে ভালো হতো, তবে এটার চেয়ে এটার চেয়ে ভালো হয়েছে মনে হইতেছে। এখন খাওয়ার পালা, খেয়ে দেখি কোনটা কেমন লাগে। সব দিন এটা দিনে বানিয়ে খাওয়াই ভালো, টাটকা একবারে। তাহলে এবার দইটা একটু টেস্ট করি, এই দুইটা খেয়ে দিয়ে। এটা টকও না মিষ্টিও না, মিডিয়াম।
এটা একটু মিষ্টি বেশি, ঘন একটু বেশি, এটা একটু পাতলা। মিষ্টি কম হয়েছে সমস্যা নেই, যে বৈশাখী মেলার মিষ্টি আছে। মিষ্টিটা অনেকদিন পরে পাইলাম, উপর দিয়ে চিনি লাগানো মিষ্টি, ছোটোবেলায় খাইছি গ্রামে। যাক, সকালবেলা ভালোই নাস্তা। এই খাবারটা গ্রামে শ্রাদ্ধের অনুষ্ঠানগুলোতে হয়, এখনও হয়। এখন তাও একটু খিচুড়ি ফিচুড়ি করে, অনেক সময় ভাতও করে। আগে তো এটা ছাড়া আর কোনো খাবার করতো না। এটা যারা না খাইছেন তারা খেয়ে দেখবেন, খায় সবাই মনে হয়। সকালবেলা অন্য কিছু খাইতেছে না, রুটি মুটি ভাত টাত কিছুই ভালো লাগে না, এটা তো খাওয়া যায় একটু।
সকালবেলা পরিবেশ মোটামুটি ঠান্ডা থাকে, দশটার পরে প্রচন্ড গরম রোদ। আর গ্রামে দিনের বেলা আপনি রোদের মধ্যে যেতে পারবেন না, এরকম তাপ। আবার বিকালে হলেই ঠান্ডা পড়ে যায়, রাত্রে মোটামুটি ভালো ঠান্ডা। সকালে তো কুয়াশার মধ্যে পড়ে, মনে শীতের দিন। ছোটবেলায় গ্রামে বৈশাখী মেলা থেকে কিনে আনতাম, যে কোনো মেলায় এটা উঠতই, পরে পরের দিন মুড়ি দিয়ে খাইতাম। আর এটা আছে কদমা, না কদম কয়, কদম না, সাদা, এগুলো দিয়ে খাইতাম। এখন এগুলো খুব কম পাওয়া যায়।
খুবই ফাটাফাটি খাওয়া হলো সকালবেলায়। তবে এটা খাওয়ার পরে একটু ঝাল কিছু খেলে ভালো লাগবে, মুখ মিষ্টি মিষ্টি হয়ে গেছে না, ঝাল কিছু খেলে ভালো লাগবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর এই খাবারগুলো আসলে হারিয়ে যেতেছে, মানুষ এখন খায় না, এখনকার পোলাপান এগুলো খায় না। আমার ছেলে মেয়েরও আমি খাওয়াইতে পারি না, কইলেও খায় না, ঠিক আছে। তবে মাঝে মাঝে একটু একটু খায় আর কি, বেশিরভাগই দেখে বলে খাম না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।